প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সপ্তম অধ্যায়ের একশো একচল্লিশ পৃষ্ঠার যে উদাহরণ এক রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। তো এখানে ত্রিভুজটার নাম বলেই দেওয়া হয়েছে এবিসি ত্রিভুজ, যার বি কোণ সিক্সটি ডিগ্রি হবে, সি কোণ ফর্টি ফাইভ ডিগ্রি, আর পরিসীমা মানে আমরা জানি যে ত্রিভুজের তিন বাহুর যোগফল এগারো সেন্টিমিটার দেওয়া ছিল। তো এটা কিন্তু একদম ডুপ্লিকেট যে সম্পাদ্য তিন ছিল, দেখো এই যে ভূমি সংলগ্ন দুটি কোণ পরিসীমা দেওয়া ছিল, ত্রিভুজটি আঁকতে হবে। এখানে জাস্ট নাম দেওয়া ছিল না, কোনো মাপ দেওয়া ছিল না, আর এখানে মাপ দেওয়া আছে। তবে এই উদাহরণ এক তোমরা যদি সম্পাদ্য তিনের নিয়মে করো তাহলে কোনো সমস্যা নেই। তবে এখানে একটা নতুন নিয়ম দেখানো হয়েছে, আমরা তাই করছি। এখানে যে দুটো কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি আর ফর্টি ফাইভ ডিগ্রি, এই কোণ দুটো কিন্তু আসলে কম্পাসের সাহায্যে আঁকা যায়, যার কারণে এরা কিন্তু আগে চাঁদা দিয়ে যে কোণ দুটো নিতে হয় সেটা নেয়নি। তো আমরাও এই নিয়মই করার চেষ্টা করছি, যেহেতু একটা নতুন নিয়ম। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে উদাহরণ এক। তো এখানে উল্লেখ্য যে একটা কথা, যে এখানে আসলে ফাইনালি অ্যান্সার কিন্তু এই যে এবিসি ত্রিভুজটা হয়, অথচ এখানে বি কোণ যে সিক্সটি ডিগ্রি বলা হয়েছিল, সিক্সটি ডিগ্রি কোণটা দেখো এইখানে আঁকা হয় এই যে, হ্যাঁ, তাহলে এই কোণটা আবার কিভাবে তাহলে সিক্সটি হয়। তারপরে একইভাবে সি কোণ যে ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া ছিল, এখানে কিন্তু আমরা কোনো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকিনি। এখানে এই যে একটা লম্ব আঁকা হয়েছে কম্পাস দিয়ে, তারপর সেই নাইনটি ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করে এইটা ফর্টি ফাইভ ডিগ্রি হয়েছিল। তো সেই কোণটা আসলে এইখানে কিভাবে আসলো, এটা আসলে সম্পাদ্যের প্রমাণ দেখলে বোঝা যায়। তবে সম্পাদ্যের প্রমাণ আমাদের পরীক্ষায় দিতে হয় না। হ্যাঁ, তো আমরা কিন্তু সম্পাদ্য তিনের ক্ষেত্রে প্রমাণটা দেখিয়েছিলাম যে এখানেও যে ঘটনাটা ছিল যে এক্স কোণটা যত পরিমাপই হোক, হ্যাঁ এক্স কোণটা কিন্তু আমরা এইখানে এঁকেছি, অথচ আমাদের অ্যান্সার হয়েছিল এই ত্রিভুজটা, অর্থাৎ এই যে ভূমি সংলগ্ন কোণ এই দুইটা। তাহলে এই এইখানে আমরা প্রমাণ করে দেখিয়েছিলাম যে আসলে এই সিক্সটি ডিগ্রি কোণটা কিন্তু এখানেই অবস্থিত, অবস্থান করছে। আবার এই ওয়াই কোণটা সিক্সটি মানে যেটাই দেওয়া ছিল মাপটা, হ্যাঁ ওয়াই কোণটা যদি আমরা এই পাশে এঁকেছি, কিন্তু আসলে প্রমাণে আমরা দেখিয়েছিলাম যে পরবর্তীতে এই যে এখানে প্রমাণ দেওয়া আছে যে যে এসিবি কোণ সমান দেখো শেষে যায় প্রমাণ করে আমরা দেখিয়েছিলাম এটা। তো এখানেও আসলে সেইভাবেই হবে, আমরা লাস্টে গিয়ে একটা আলোচনা করব। তো এই এগারো সেন্টিমিটারটা এখানে আর কেটে নেওয়া হয়নি, এখানে সরাসরি দেখো একটা এগারো সেন্টিমিটার পরিসীমা হিসেবে এটা নেওয়া হয়েছে, এই এগারো সেন্টিমিটার। তো তোমরা যে কোনো নাম ইউজ করতে পারো, আমি বইয়ের নামটাই দিচ্ছি, সেটা হচ্ছে পি কিউ, পি কিউ। আচ্ছা, এরপরে এই পি কিউ রেখাংশের হ্যাঁ আমরা পি বিন্দুতে হচ্ছে সিক্সটি ডিগ্রি কোণটা আঁকবো। দেখো কম্পাসের সাহায্যে সিক্সটি ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথমে এখানে ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হয়, এরপরে ওই একই মাপে এইখান থেকে ধরে আর একটা বৃত্তচাপ দিলেই এটা কিন্তু সিক্সটি ডিগ্রি কোণ হয়ে যায়। এই কম্পাস দিয়ে আসলে কিছু কিছু কোণ আঁকা যায়, যার মধ্যে এই সিক্সটি ডিগ্রি এই তো এইখানে আমরা এল নামকরণ করলাম, তো হলো এখন এই কিউ বিন্দুতে দেখো ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকতে গেলে প্রথমে হচ্ছে লম্ব আঁকতে হবে, লম্ব আঁকলে নাইনটি ডিগ্রি কোণ হবে, তারপর সেই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তো লম্ব আঁকলে পাঁচটা বৃত্তচাপ দিতে হয়। প্রথমে এই মাপে যেটা দিলাম ওই মাপেই একটা হলো, এইখান থেকে উপরে ক্যামেরা থাকার কারণে আমাদের ছবি আঁকতে একটু সমস্যা হয়, এই দুইটা বৃত্তচাপ হলো, তিনটা, এইখানে একটা, চারটা, এইখান থেকে আরেকটা, পাঁচটা। এখন এই যে বৃত্তচাপের ছেদ বিন্দুটার সাথে আমরা কিউ বিন্দু যোগ করে দিলে এটা আমাদের লম্ব হয়ে যাবে নাইনটি ডিগ্রি কোণ। এখন দেখো এই নাইনটি ডিগ্রি কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ এই যে মাপটা আছে এর হচ্ছে অর্ধেকের বেশি বলা হয়, এই যে এটার অর্ধেকের বেশি মানে সমান না করে একটু ছোট করলে অর্ধেকের বেশি হয়। তো এইখান থেকে একটা বৃত্তচাপ দেবো, ওই একই মাপে এইখান থেকে ধরে আর একটা বৃত্তচাপ দেবো, তাতে করে আমাদের এই নাইনটি ডিগ্রি কোণটা সমান দুই ভাগ অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি কোণ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের forty five degree, forty five degree. আর এই পাশে যে কাজটা করতে হবে, তো এইটার আমরা একটা নামকরণ করি, এখানে আমরা এম দিলাম, এম, লম্বটার নাম বইয়ে দেয়নি, আমরাও দিলাম না, দিলেও কোনো সমস্যা নেই। ওকে, তো এখন এই পি কিউ রেখাংশের একই পাশে পি বিন্দুতে, পি এবং কিউ বিন্দুতে বলা আছে কিউ পি এল সমান সিক্সটি ডিগ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি। আর এই পাশে পি কিউ এম সমান নাইনটি ডিগ্রি কথা বলা হয়নি, একবারই ফর্টি ফাইভ ডিগ্রি আঁকি। তো এই কোণ দুটির সমদ্বিখণ্ডক অর্থাৎ এই কোণ দুটাকে আমাদের সমান দুই ভাগ করতে হবে। তাহলে এই সিক্সটি ডিগ্রি কোণটাকে সমান দুই ভাগ করতে গেলে সমান না করে একটু ছোট নিয়ে অর্থাৎ অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা এই পাশ থেকে একটা বৃত্তচাপ দেব আর এইখান থেকে ধরে এইখানে একটা বৃত্তচাপ দেব। তারপর এইটা আমরা পি বিন্দুর সাথে যোগ করে দেব, তাহলে এই কোণটা আমাদের সমান দুই ভাগ হয়ে যাবে। এই তো এইখানে আমরা জি নাম দিলাম। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এই ফর্টি ফাইভ ডিগ্রি, এটা আসলে ডাইরেক্ট আমাদের যেহেতু কম্পাস দিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি আঁকা যায় না, এই জন্য কিন্তু লম্ব এঁকে সমদ্বিখণ্ডিত করে ফর্টি ফাইভ ডিগ্রি করা হয়েছে। এখন এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণটাকেও কিন্তু সমান দুই ভাগ করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এই যে সমান না নিয়ে একটু ছোট নিলাম, অর্ধেকের বেশি, এইখান থেকে একটা বৃত্তচাপ হবে আর এইখান থেকে একটা বৃত্তচাপ হবে। এবার আমরা এই কিউ বিন্দুর সাথে এটা যোগ করে দেব। এই তো এইখানে আমরা এইচ নাম দিলাম, আর এই যে দুই সমদ্বিখণ্ডক এদেরকে আমরা এ বিন্দুতে ছেদ করালাম।
এখন যেটা করতে হবে, এই যে এপি রেখাংশ, এই রেখাংশটাকে সমান দুই ভাগ করতে হবে। তো একটা রেখাংশকে সমান দুই ভাগ করলেও সেই রেখাংশের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ এই যে সমান না করে একটু ছোট, হ্যাঁ, এই পাশে একটা বৃত্তচাপ, তারপরে এই পাশে একটা বৃত্তচাপ, এটা ষষ্ঠ শ্রেণীতে তোমরা পড়েছো। আবার ওই একই মাপে এখান থেকে এখানে একটা, আবার এইখানে একটা। এখন এই যে বৃত্তচাপের ছেদ বিন্দুগুলো, এটা আমরা যোগ করে দিলে ওই রেখাংশটা সমান দুই ভাগ হয়ে যাবে। তো এই দুই ভাগ হয়ে যাওয়াতে আমরা দেখো এখন এটাকে লম্ব সমদ্বিখণ্ডক বলা হয়, হ্যাঁ, যেটা এই যে পি কিউ রেখাংশকে দেখো এটা বি বিন্দুতে আমরা সেট করিয়ে দিলাম, আর এটার নাম দিলেও হবে না দিলেও হবে। এবার এই এ কিউ রেখাংশকে আমরা সমদ্বিখণ্ডিত করব, তাহলে এই এ কিউ এর সমান না করে একটু ছোট, অর্থাৎ অর্ধেকের বেশি মাপ নিয়ে এইদিকে একটা বৃত্তচাপ, এইদিকে একটা, ঠিক একইভাবে এ বিন্দু থেকে ওই একই মাপে আহ এদিকে একটা, এদিকে একটা। এবার এই যে ছেদ বিন্দুগুলো আমরা যদি এইভাবে যোগ করে দিই তাহলে এই রেখাংশটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। তো এইখানে আমরা নাম দেব সি। বাস আমাদের কাজ ওকে। এখন এই যে এ বিন্দুর সাথে আমরা সি বিন্দু, বি বিন্দু যোগ করব, আর এটার সাথে এই সি বিন্দু যোগ করে দেব, তাহলে এই এবিসি যে ত্রিভুজটা হলো এটি কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এক্ষেত্রে আমরা হয়তো ভাবতে পারি যে এই বি কোণটা আমাদের সিক্সটি ডিগ্রি দেওয়া ছিল, তাহলে এখানে সিক্সটি কিভাবে আসলো, অথবা আমাদের সি কোণ বলা ছিল ফর্টি ফাইভ ডিগ্রি কোণ, তাহলে এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণ কিভাবে আসলো। তো সেটার জন্য আসলে প্রমাণের প্রয়োজন হয়, হুম, যার কারণে এখানে আমরা সেই প্রমাণের দিকে যাচ্ছি না, এটা আমরা আসলে সম্পাদ্য তিনে দেখিয়েছিলাম। তো যাই হোক, এখন আমরা বর্ণনাটা তোমাদের বই থেকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে মনে করি দিয়ে বলতে হবে, মনে করি হচ্ছে যে এবিসি একটা ত্রিভুজ আঁকতে হবে, যার যে কথাগুলো লিখে দিতে হবে। তারপর অঙ্কনে এসে পি কিউ সমান এগারো সেন্টিমিটার আঁকি, এই যে পি কিউ, পি কিউ রেখাংশের একই পাশে পি এবং কিউ বিন্দুতে, তাহলে পি বিন্দুতে আমরা এঁকেছিলাম দেখো কিউপিএল, এই যে কিউপিএল এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর এই পাশে আমরা যেটা ফর্টি ফাইভ ডিগ্রি এঁকেছি, আসলে লম্ব এঁকে সমদ্বিখণ্ডিত করেছি সেগুলো বলতে হবে না, এই যে এই কোণটা ছিল আমাদের ফর্টি ফাইভ, সো এটা হচ্ছে P Q M, P Q M কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি আছে। কোণ দুটি সমদ্বিখণ্ডক, তাহলে এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি পিজি দিয়ে, আর এই ফর্টি ফাইভ ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করেছি কিউ এইচ দিয়ে। সেই কথাটা বলা হলো যে কোণ দুটির দ্বিখণ্ডক বা সমদ্বিখণ্ডক পিজি এবং কিউ এইচ আছে। মনে করি পিজি এবং কিউ এইচ পরস্পর এই যে এ বিন্দুতে ছেদ করে। ওকে, তারপরে আমরা বলবো যে এপি বা পি এর সমদ্বিখণ্ডক বা এটাকে লম্ব সমদ্বিখণ্ডক বলা হচ্ছে, আসলে সমদ্বিখণ্ডিত করেছে পাশাপাশি লম্ব হয়েছে। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে আমাদের কি কিউ এ অথবা এ কিউ এর সমদ্বিখণ্ডক বা লম্ব সমদ্বিখণ্ডক, হ্যাঁ, যারা পি কিউ কে বি এবং সি বিন্দুতে ছেদ করে। মানে এই লম্ব সমদ্বিখণ্ডকগুলোর নামগুলো আর দেয়নি, নাম দিলেও দেওয়া যায়। আমি যদি এইভাবে বলি যে এপি এর লম্ব সমদ্বিখণ্ডক, ধরো এখানে আমি একটা নাম দিলাম, হ্যাঁ, যে এক্স ওয়াই আর কি, তারপর আবার বলতে হবে x Y P Q K B বিন্দুতে ছেদ করে। আবার এই পাশে যে আছে যে এ কিউ এর লম্ব সমদ্বিখণ্ডক, এখানে যদি দুটা নাম আমরা ইউজ করি, হ্যাঁ, যে ধরো I J আর কি, I J P Q K C বিন্দুতে ছেদ করে। তারপরে A comma B A comma C যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তো সেই বইয়ে আসলে একটু শর্টকাটে লিখেছে, সেটা লিখলেও কোনো সমস্যা নেই। তো আজকের পাঠ এখানেই শেষ করছি, ধন্যবাদ।